কলকাতাতে জল জমে গেলে, কলকাতা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজধানী, সেখানে যদি জল জমে যায় সঙ্গে সঙ্গে সেখানে ব্যবস্থা নেওয়া হয়। এখানে কিন্তু শুধুমাত্র যে তারানগর নয়, মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা রয়েছে যেখানে গঙ্গা ভাঙন হচ্ছে, সেখানে কিন্তু গঙ্গা ভাঙনের কোনো মানে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। যদি নেওয়া হয় তাহলে আজকে আপনাদের এই দিনটা দেখতে হতো না। তাহলে কি এই তারানগর বলুন, মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা বলুন, এগুলো কি পশ্চিমবঙ্গের বাইরে?
এলাও তো পশ্চিমবঙ্গের মধ্যে, এলাও তো পশ্চিমবঙ্গের মধ্যে। তাহলে কি করছে সরকার? দেখতে পাচ্ছে না? মমতা সরকার দেখতে পাচ্ছে না? মোবাইল তো ফেসবুকে অনেক সব ছাড়ছে, সব তো দেখতে পাচ্ছে বসে, তো মুখটা খুলছে না কেন? আসছে না কেন ওখানে? কি কারণে আসছে না? তাহলে আমরা কি, আমরা সাধারণ মানুষকে আমরা ভালো লই ওর কাছে? না আমাদের ভোট নিচ্ছে না? আমরা কি ভোট দিচ্ছি না ওরাকে? আমরা তো ভোট দিচ্ছি যথেষ্ট। তাহলে আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে না কেন? সামনে তো সামনে তো ইলেকশন চলে এসছে, সামনে তো ইলেকশন, তাহলে আমরা কি ভোট কি গ্রামবাসীকে বয়কট করতে হবে এখানে? তাহলে বয়কট করলে মনে হয় ভোটটা ভালো হবে এদের। কিন্তু আমরা প্রতিনিধি, বয়কট না করলেও ভোট দিয়ে আমাকে দিতে হবে, যাকে দিয়ে দিতে হবে। তাহলে আমরা কি পরিস্থিতি দাঁড়িয়ে আছি বলেন? এই তো আমাদের কন্ডিশন।
ন্যূনতম মৌলিক চাহিদা হচ্ছে অন্ন, বস্ত্র, বাসস্থান। এই ন্যূনতম মৌলিক অধিকারটুকু তারা পাচ্ছেন না, তারা বঞ্চিত। বারবার করে বলছেন, তারা বলছেন, আমরা তাদের সঙ্গে যখন কথা বলছিলাম তারা তখন বলছেন এতবার তারা বলেছেন, এতজনকে তারা বলেছেন, তারপরেও কোনো সুরাহা হয়নি। কি তাই তো?
তাই তো, হ্যাঁ তাই তো, মানে তাই তো কি এখন ধরে নেন আমরা তো সরকারের কাছ থেকে কি ফ্যাসিলিটি দিয়েছে? এই তো পূজার আগে খাওয়া ছিল কিছু, খাওয়াটাও বন্ধ করে দিয়েছে। যে শ্যাম্পুল একটা হাঁড়ি দিয়েছিল, একটা স্টাফ দিয়েছিল। আচ্ছা স্টাফটা দিয়ে দু কেজি তেলে আমরা কতদিন খাবো? এভাবে খেতে পারবো? কোথায় জ্বালানি পাবো? আমরা তো সব ভিজে, আমরা বাড়িতে ঘরে সব তো মেঘ বৃষ্টিতে হয়ে আছে, জ্বালানিটা কোথায় পাবো? দু কেজি তাহলে কয়দিন যাবে? একটা স্টাফে কদিন যাবে? তাহলে আমরা কিভাবে খেতে পাবো? তাহলে আমরা না খেয়ে মরতে হবে আমরাকে। তাহলে কারোর বাড়ি চাইতে হবে, চাইতে যদি যাইতে হয় তাহলে আমরা কোনো জায়গা থেকে এসে যদি পাঁচ টাকাও দেয়, কেউ দশ টাকাও দেয়, তাহলে এই এইটা বলছে সে, আমি শুনলাম সকালে পরে স্কুলে কালকে বলে একজন কোনো লোক বলে কোনো পাঁচ টাকা যাই হোক দশ টাকা দেওয়ার জন্য গেছো, বিডিও সাহেব উনি এসেছিল বলে দিয়ে মানা করেছে থাক পয়সা দিতে হবে না। তাহলে পয়সা যে দিতে হবে না, তাহলে আপনি দেন পয়সা কিছু আমরা খাই, তাহলে আমরা কি না খেয়ে মরে গেলে তোমাদের পক্ষে ভালো? না খেয়ে মরে গেলে কি ভালো? আমরা লোক বিভিন্ন জায়গা থেকে আসতে দিতেই পারে দু টাকা পাঁচ টাকা, আমরা তো এখনো ভিখারি, আমরা তো ফকির হয়ে গেছি, আমরা আমরা লোকের কাছে হাত বাড়াইতে হচ্ছে, তো চাইতে হচ্ছে। তাহলে সরকার কি করছে আমরা কি দেখতে পাচ্ছে না?
কষ্ট করে রুজি রুটির টানে অনেকে বাইরে যায়। মুর্শিদাবাদকে বলা হয় পরিযায়ী শ্রমিকের জেলা। সেই জেলা থেকে কিন্তু অনেকে বিভিন্ন জায়গায় যায়, সেখানে রুজি রুটির টানে, সেই রুজি রুটির টানে সেখান থেকে কিছু পয়সা তারা পায়, সেগুলো দিয়ে তারা এরকম ধরনের বাড়ি তৈরি করে এবং সেই বাড়িগুলো গঙ্গা ভাঙনে চলে যায়। ভোট আসে, ভোট যায়, সামনে আবার ভোট আসে।
আচ্ছা এই যে বাড়িটা দেখেছেন, আমরা এই বাড়িটা করে রেখেছি, তাহলে আমার ছেলেরা রাজমিস্ত্রি খেটে এখনো বাইরে আছে, বাইরে আছে। এই যে বাইরে কত গন্ডগোল ঝামেলা হচ্ছে, তার মধ্যে দশ টাকা ইনকাম করলে রক্ত পানি করে পয়সা বাড়িতে দিয়ে পাঠায়, আমরা খাই।
আমরা কিছু খারাপ কাজ করি না, আমরা পরিশ্রম করে রক্ত পয়সা করে বাড়িটা করেছি খেটে, বাড়িটা তো সিলেকশন করে ঠিক করতে পারিনি গরিব মানুষ। তাহলে আমরা কোথায় আছি দাঁড়িয়ে? তাহলে কি দেখছে সরকার আমাকে পড়ে? কিছু তো দেখছে না, খালি দেখিয়ে যাচ্ছে আর বলে যাচ্ছি, সারা জীবন বলছি সংবাদের সাথে কথা, সংবাদের সাথে যত কথা বলেছি এই ভাঙন ওই মাথা থেকে শুরু করেছি, একটা কোনো সুরাহা হয়নি দু বছর, এই দেড় বছর থেকে এইভাবেই বলে চাইছি। পাগল আমরা এখন পাগল হয়ে গেছি জানলেন, আমরা রাস্তা রাস্তা পাগলের মতন ঘুরে বেড়াচ্ছি।
খুবই দুর্ভাগ্যের কথা যে উনি বারবার বারংবার বিভিন্ন জায়গায় কথা বললেও কোনো সুরাহা হয়নি।
বলছিলাম আমাদের যে নদী ভাঙ্গন, ঠিক আছে, এখনও কোনো আমাদের যে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি এখন পর্যন্ত কোনো হেল্প করছে না। উত্তরবঙ্গে চলে গেল, আজকে চেকও দিলে প্লাস প্লাস চাকরিও দিলে, যে তারানগর বাসীর জন্য মমতা ব্যানার্জিকে কেন করছে না? কেন মুর্শিদাবাদ এলাকার জন্য? মুর্শিদাবাদ এলাকায় বাইশটা তো কুড়িটা সিট পেয়েছে, এর আগে একটা সিট পাবে না। কিসের জন্য? আমি সরাসরি আমি মমতা ব্যানার্জিকে বলছি, কিসের জন্য আপনি ওখানে চলে গেলেন? কালকে ঘটনা হলো উত্তরবঙ্গে, আপনি ডাইরেক্ট চলে গেলেন ওখানে, চেকও দিলেন প্লাস চাকরিও দিলেন, তো তারানগরবাসীর জন্য আপনি কি করছেন? প্লিজ দিদি, আপনাকে রিকোয়েস্ট করে বলছি, একটু তারানগরবাসীকে আপনি দেখুন।